কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে একজন গুনাহগার দণ্ডায়মান হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দা তুমি কি গুনাহ করেছ বলো, বান্দারে তুমি কি গুনাহ করেছ বলো। লজ্জার শরমে বান্দা বলবে না, চুপ করে থাকবে, চুপ করে থাকবে। আল্লাহ পাক বান্দাকে বলবে, হে আমার বান্দা তুমি স্পষ্ট করে বলো তুমি কি গুনাহ করেছ। বান্দা বলবে না। হঠাৎ করে বান্দা উচ্চ আওয়াজে একটা চিৎকার দিবে। আল্লাহর ভয়ে, গুনার কারণে, গুনার প্রতি লজ্জিত হয়ে বান্দা একটা চিৎকার দিবে। আল্লাহ বলবে, বান্দা আওয়াজ করে চিৎকার দিও না, তুমি আওয়াজ করে চিৎকার দিলে তোমার চিৎকারের আওয়াজ আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে ফেলবে। তুমি যদি চিৎকার করে কান্নাকাটি করো আমার নবী শুনে ফেলবে। আমার নবী চিৎকার করতে করতে আমার সামনে আসবে, বান্দারে শোনো, আমি তোমার সব গুনাহ ক্ষমা করে দিলাম, তুমি চিৎকার করো না, তোমার সব গুনাহ ক্ষমা করলাম, তোমারে আমি আল্লাহ জান্নাতি ঘোষণা করলাম। সম্মানিত হাজিরিন, ওই বান্দাটা এবার এমন একটা উচ্চ আওয়াজে চিৎকার করে দিবে, চিৎকার করবে। আল্লাহ পাক বলবে, বান্দা চিৎকার করো না। এবার বান্দা যেই চিৎকারটা দিয়েছে, এই চিৎকার দিয়েছে অতি আনন্দের কারণে। তার চিৎকার শুনে আমার নবী চলে এসেছে। আমার নবী মনে করেছি, মনে হয় এই বান্দার জন্য, আমার এই উম্মতের জন্য জাহান্নামের ফায়সালা হয়ে গেছে। আমার নবী কানতে কানতে সেদিন বলবে, রব্বুল আলামিন আমার এই উম্মতটাকে জাহান্নামের আগুনে ফেলে দিয়েন না, আমার এই উম্মতটাকে আমার চাদরের ভিতরে দিয়ে দেয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উম্মতের জন্য আপনি কোনো পেরেশানি করবেন না, আপনি বলার আগেই আমি আল্লাহ তার গুনাহ সব মাফ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ পাক আজকে জুমার নামাজ পড়ার জন্য আমাদের সকলকে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে রজব মাস থেকে আল্লাহর রাসূলের ইসরা এবং মেরাজ নিয়ে আলোচনা করছিলাম। মেরাজুন নবী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেরাজ হয়েছে, ওই মেরাজে আরশে মুআল্লায় আল্লাহর সাথে তার হাবিবের অনেক কথাবার্তা হয়েছে।
অনেক লেনদেন, অনেক আলোচনা, বন্ধু বন্ধুকে পাইলে কত আলোচনাই করতে পারে, কিন্তু আমার হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ কথাগুলি তার উম্মতের জন্য বলেছেন। সম্মানিত হাজরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে সব কিছু নিজের জন্য করে নিতে পারতেন। আমার রাসূল ইচ্ছা করলে আরশেই বসবাস করতে পারতেন, কিন্তু উনি উম্মতের মাঝে আবার ফিরে আসলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি চিন্তা করেছেন গুনাহগার উম্মতের জন্য। আল্লাহকে বলেছেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি উপায় হবে? কারণ আমার হাবিব জানতেন অন্য নবীর উম্মতেরা যারা গুনাহ করেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেই হালাক করে দিয়েছে। কোন নবীর উম্মতকে আল্লাহ পাক পাথর বর্ষণ করে শেষ করে দিয়েছে। আবার কোন নবীর উম্মতদেরকে আল্লাহ পাক সাগরে ডুবাইয়া ধ্বংস করে দিয়েছেন। কোন নবীর উম্মতকে আল্লাহ পাক বিভিন্ন আযাব দ্বারা খতম করে দিয়েছে। ওই আরশে মুআল্লার মধ্যে আল্লাহ পাক তার হাবিবকে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক নবীর উম্মতকে অনেকভাবে শায়েস্তা করেছি, কিন্তু দুনিয়ার জমিনে আপনার উম্মতেরা যত গুনাহ করবে তারা গুনাহ করতে থাকবে, আমি আল্লাহ ক্ষমা করতে থাকব। তারা গুনাহ করবে আর আমি আল্লাহ ক্ষমা করব। আপনাকে আমি দুনিয়ার জমিনে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যেদিন থেকে আপনি দুনিয়ায় কদম রেখেছেন এরপর থেকে আমি আপনার উম্মতদেরকে দুনিয়ায় হালাক করব না।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আল্লাহর সামনে উম্মতের জন্য অনেক কাঁদলেন, উম্মতের গুনাহ যেন সব মাফ হয়ে যায়। এক পর্যায়ে আল্লাহ পাক বলে দিলেন, হে নবী, আপনি উম্মতের জন্য পেরেশানি আর পেরেশানি করতে করতে নিজে আর কষ্ট করবেন না। আপনি শুনে নেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ আমার সাথে যারা শিরিক করবে এই গুনাহটা মাফ করব না। আল্লাহর সাথে যারা শিরিক করবে এই গুনাহ কোনোদিন মাফ হবে না। আল্লাহ পাক বলেন, আমার সাথে শিরিক করা ব্যতীত যত গুনাহ করবে, যত গুনাহ করবে, যত গুনাহ করবে, আমি আল্লাহ সব ক্ষমা করে দিব। আল্লাহর সাথে শিরিক করলে এটা মস্ত বড় গুনাহ, এই গুনাহ ক্ষমা হবে না। এছাড়া যত গুনাহ করবেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেবে। ভাইরা, আমার আল্লাহ পাক আমাদের জন্য কত দয়াবান। আমার আল্লাহ আমাদের জন্য রহমান, দুনিয়ায় রহমান, রহমান দুনিয়া, রহিমুল আখিরা। দুনিয়ায় যেভাবে আল্লাহ পাক আমাদের উপর রহমত নাজিল করছেন, দয়া করছেন, মায়া করছেন, কিয়ামতের ময়দানেও দয়া মায়া করবেন। সম্মানিত হাজিরিন, কিন্তু দুনিয়ার আখিরাতের দয়া মায়া একরকম নয়। দুনিয়াতে শুধু আল্লাহ পাক মুসলমানদের উপরেই দয়া করে না, দুনিয়াতে আল্লাহ পাক সমস্ত মখলুকের উপর দয়া করে, দুনিয়াতে কাফেরদের উপরও দয়া করে, এই জন্য তারা বাড়ি গাড়ির মালিক হয়। দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটা মশার ডানার পরিমাণ হইতো, আল্লাহ পাক কোন কাফেরকে এক পেয়ালা পানি পান করতে দিতেন না। দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মশার ডানার সমানও না। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক দুনিয়ায় দয়া করেন সবার উপরে। দেখেন না, বৃষ্টি যখন হয় মুসলমানের উপর হয়, কাফেরের উপর হয়। কিন্তু আমার ভাইয়েরা, কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনে আল্লাহ পাক শুধুমাত্র মুসলমান মোমেন বান্দাদের উপর দয়া মায়া করবেন। সেদিন কাফেরদের জন্য কোনো দয়া মায়া আল্লাহর হবে না। সুবহানাল্লাহ। শুধুমাত্র ইমানদার মোমেন মুত্তাকি বান্দা যারা আছে তাদের উপর সেদিন আল্লাহ দয়া করবেন, মায়া করবেন। গুনাহগার উম্মতদেরকে ডাক দিয়ে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে একজন গুনাহগার দণ্ডায়মান হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দা তুমি কি গুনাহ করেছ বলো, বান্দারে তুমি কি গুনাহ করেছ বলো। লজ্জার শরমে বান্দা বলবে না, চুপ করে থাকবে, চুপ করে থাকবে। আল্লাহ পাক বান্দাকে বলবে, হে আমার বান্দা, তুমি স্পষ্ট করে বলো তুমি কি গুনাহ করেছ। বান্দা বলবে না। হঠাৎ করে বান্দা উচ্চ আওয়াজে একটা চিৎকার দিবে। আল্লাহর ভয়ে, গুনার কারণে, গুনার প্রতি লজ্জিত হয়ে বান্দা একটা চিৎকার দিবে। আল্লাহ বলবে, বান্দা আওয়াজ করে চিৎকার দিও না, তুমি আওয়াজ করে চিৎকার দিলে তোমার চিৎকারের আওয়াজ আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে ফেলবে। তুমি যদি চিৎকার করে কান্নাকাটি করো আমার নবী শুনে ফেলবে। আমার নবী চিৎকার করতে করতে আমার সামনে আসবে। বান্দারে শোনো, আমি তোমার সব গুনাহ ক্ষমা করে দিলাম, তুমি চিৎকার করো না, তোমার সব গুনাহ ক্ষমা করলাম, তোমারে আমি আল্লাহ জান্নাতি ঘোষণা করলাম। সম্মানিত হাজিরিন, ওই বান্দাটা এবার এমন একটা উচ্চ আওয়াজে চিৎকার করে দিবে, চিৎকার করবে। আল্লাহ পাক বলবে, বান্দা চিৎকার করো না। এবার বান্দা যেই চিৎকারটা দিয়েছে, এই চিৎকার দিয়েছে অতি আনন্দের কারণে। তার চিৎকার শুনে আমার নবী চলে এসেছে। আমার নবী মনে করেছি, মনে হয় এই বান্দার জন্য, আমার এই উম্মতের জন্য জাহান্নামের ফায়সালা হয়ে গেছে। আমার নবী কানতে কানতে সেদিন বলবে, রব্বুল আলামিন, আমার এই উম্মতটাকে জাহান্নামের আগুনে ফেলে দিয়েন না, আমার এই উম্মতটাকে আমার চাদরের ভিতরে দিয়ে দেন।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উম্মতের জন্য আপনি কোনো পেরেশানি করবেন না, আপনি বলার আগেই আমি আল্লাহ তার গুনাহ সব মাফ করে দিয়েছি। ভাইরা, দুনিয়ায় আল্লাহ পাক রহমান, আখিরাতে হবে রাহিম। সুবহানাল্লাহ। আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন তখনই সব ফয়সালা করে নিয়ে আসছিলেন। সম্মানিত হাজিরিন, আমার নবীর মেরাজের সবচেয়ে বড় হাদিয়া ছিল পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ প্রথমে আল্লাহ পাক 50 ওয়াক্ত দিয়েছিলেন। আমার নবী আরশে মুআল্লায় আল্লাহর ভালোবাসার মধ্যে ডুবন্ত ছিলেন। আল্লাহ পাকের ভালোবাসার মধ্যে আমার দয়াল নবী ডুবন্ত ছিলেন। এই কারণে আমার রসুলের কাছে 50 ওয়াক্ত নামাজ বেশি মনে হয় নাই। কারণ আমার নবী মনে করেছেন এত ভালোবাসা আল্লাহর জন্য আছে, এত ভালোবাসার পরেও আল্লাহর জন্য কি 50 ওয়াক্ত নামাজ পড়া যাবে না? মনে করেছেন যে আল্লাহর জন্য 50 ওয়াক্ত নামাজ পড়তে না পারলে আর কি পারবো। কিন্তু আমার ভাইয়েরা, যখনই আসলেন দুনিয়ার দিকে, মুসা নবীর সাথে আকাশে দেখা, মুসা নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর দরবার থেকে উম্মতের জন্য কি নিয়ে এসেছেন? আমার নবী আনন্দের সাথে বললেন, 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, হে দয়াল নবী, আপনি উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা আদায় করতে পারবে না। আমার উম্মত বনি ইসরাইলের উপর 2 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তারা এই নামাজও ভালো মতো পড়ে নাই। আর আপনার উম্মতেরা আমার উম্মত থেকে অনেক দুর্বল, শরীরের দিক দিয়ে দুর্বল, মেধার দিক দিয়ে দুর্বল, স্বাস্থ্যের দিক দিয়ে দুর্বল, সব দিক দিয়ে আপনার উম্মতেরা দুর্বল। আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আমার নবী গেলেন আল্লাহর আরশে, আবার গেলেন, 5 ওয়াক্ত কমাইলেন, আসলেন আবার মুসা নবী আবার বললেন, আবার গেলেন। এইভাবে 5 ওয়াক্ত 5 ওয়াক্ত করে কমাইতে কমাইতে 9 বারে 45 ওয়াক্ত কমাইলেন। সুবহানাল্লাহ। আর রইল কত?
আল্লাহ পাক বললেন, হে নবী, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতদেরকে ঠিক মতো পড়তে বললেন, আমি 50 ওয়াক্তের সওয়াব দিব। আল্লাহ পাক বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। শুধু আপনার উম্মতেরা শুধু নামাজ নয়, প্রত্যেকটা ইবাদত একটা করলে আমি আল্লাহ 10টার সওয়াব দিব। 5 ওয়াক্ত পড়লে 5 দশে 50 ওয়াক্তের সওয়াব। সুবহানাল্লাহ। এই নামাজের হাদিয়া নিয়ে আসলেন আবার মুসা নবীর কাছে। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবার যান, আবার কমায় নিয়ে আসেন। আমার নবী বললেন, না, আমি আর যেতে পারবো না, কারণ আল্লাহর কাছে আমার লজ্জা লাগে, আমি তো 9 বার যায়া কমায় আনছি। এতবার কমান যায়? আমি 9 বার 45 ওয়াক্ত নামাজ কমিয়ে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি। আমার উম্মতদেরকে আমি এই 5 ওয়াক্ত নামাজের কথা বলবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, 5 ওয়াক্ত নামাজ দুনিয়ার কোন মানুষ পড়লে, যেভাবেই 5বার দৈনিক গোসল করলে একটা মানুষের শরীরে কোনো ময়লা থাকতে পারে না। থাকতে পারে? 5বার গোসল করলে কি দৈনিক কোনো মানুষের শরীরে ময়লা থাকে? আল্লাহর রাসূল বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, হে আমার উম্মতেরা, 5বার 5 ওয়াক্ত নামাজ পড়লে কোনো মানুষের আমল নামায় গুনাহ থাকতে পারে না। একদিন হযরতে আনাস ইবনে মালিককে নিয়ে আল্লাহ রাসূল হাঁটতে বাহির হইলেন। সকালবেলা হাঁটতে বাহির হইলেন, শীতের মৌসুম ছিল। দেখলেন আল্লাহর রাসূল একটি গাছের পাতা ঝরে যাচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের পাতাগুলি শীতকালীন ঠান্ডার কারণে যে ঝরে যাচ্ছে, পাতা সব লাল হয়ে গেছে। আল্লাহর রাসূল আনাস ইবনে মালিককে দেখায়া বললেন, আনাস, এই দেখো, গাছটার মধ্যে আমার নবী সজোরে ধাক্কা দিলেন। ধাক্কা দেওয়ার সাথে সাথে ওই গাছের সবগুলি পাতা মাটির মধ্যে ঝরে গেছে।
ভাইয়ের আমার, আল্লাহ নবী আনাস ইবনে মালিককে বললেন, আনাস রে, দেখলানি এই গাছের মধ্যে আমি ধাক্কা দেওয়ার কারণে এই গাছের সবগুলি পাতা কিভাবে ঝরে গেছে, পড়ে গেছে, গাছটা সাফ হয়ে গেছে, একটা পাতাও নাই। আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লে, আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লে যেভাবে গাছের পাতা ঝরে গেছে, আমলনামা থেকে এভাবে গুনাহগুলি ঝরে পড়ে যাবে। একটি গুনাহ তার আমলনামায় আর থাকতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিভাবে গুনাহ থাকে ভাইয়েরা? বরঞ্চ পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক মতো পড়ে তাদের আমলনামায় দুনিয়ার যত কাজ আছে, হালাল কাজ, যেমন আপনি ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজ পড়ার পরে জোহর পর্যন্ত আপনি দুনিয়ার অনেক কাজ করেছেন, রিজিকের টেনশন আর চিন্তা করেছেন, কামাই রোজগারি, দোকানদারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করেছেন, হালাল কাজগুলি আল্লাহ পাক আমলের খাতায় লিপিবদ্ধ করে দিবে। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে গুনাই মাফ হবে না, আমল নামায় বৈধ কাজগুলি নেকিতে রূপান্তরিত হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের এই জুমার নামাজে আপনাদেরকে বলতে চাই, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। হাদিসে পাকের মধ্যে এসেছে, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যারা ইচ্ছা করে নামাজ ছাড়লো তারা যেন কুফরি গুনাহ করলো। এক ওয়াক্ত নামাজ ছাড়লে একটা কুফরি গুনাহ, দুই ওয়াক্ত ছাড়লে দুইটা কুফরি গুনাহ। আপনি যদি 50 ওয়াক্ত নামাজ ছাড়েন, 50টা কুফরি গুনাহ করলে একটা মানুষকে আর মুসলমান থাকতে পারে? বলেন বাবা, 50টা কুফরি গুনাহ করলে কি কোন মানুষ আর মুসলমান থাকতে পারে? আর মুসলমান থাকতে পারে না। এ কারণে বড় বড় ইমাম যারা আছেন তারা নামাজ তারিকুস সালাত, যারা নামাজ তরক করে তাদের ব্যাপারে কঠিন শাস্তির কথা বলেছেন। এমন কি বলেছেন, যারা নামাজ ছেড়ে দিবে তাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখা হোক, যতক্ষণ না সে নামাজে হবে তাকে ততক্ষণ জেলখানায় আবদ্ধ করে রাখা হোক। সম্মানিত হাজিরিন, যদি ইসলামী যোগ থাকতো আজকে তারিকুস সালাত, যারা নামাজ তরককারী তাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখা হইতো যতক্ষণ না তারা নামাজি হইতো। সম্মানিত হাজিরিন, দুনিয়ার জেল বড় জেল না, দুনিয়ার জেলখানা বড় জেলখানা না, সবচেয়ে বড় জেলখানা যেটা জাহান্নাম, এটা বড় জেলখানা, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, শুধুমাত্র জেলখানায় রাখলেই আমরা নামাজি হব, অন্যথায় নামাজি হব না, এমনটি কাজ আমরা করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। রোজার মাস যে আসতেছে, এই রোজার মাসে এক ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ 70 ওয়াক্তের সওয়াব দিবেন। অন্য মাসে এক ওয়াক্ত পড়লে 10 ওয়াক্তের সওয়াব, কিন্তু রোজার মাসে এক ওয়াক্ত পড়লে আল্লাহ পাক 70 ওয়াক্তের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। একটা নেকের কাজ করলে আল্লাহ 70টা সওয়াব দিবেন এই রোজার মাসে। আসুন আমরা পিছনের কথা ভুলে যাই, পিছনে যা করেছি এই সামনের রোজার মাসে আল্লাহর কাছে তাওবা করে আমরা ভালো মানুষ হয়ে যাই, নেককার হয়ে যাই। কারণ বাবা, কখন দম বন্ধ হয়ে যাবে, কখন মৃত্যু আসবে আমরা কি জানি? ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যু আসবে আমাদের দেরি হবে না, তখনই আমার যখন আসবে তখনই মরণ হবে। আল্লাহ যেন ইমানের সাথে মরণ দেয়, আল্লাহ যেন নামাজি বানায়া মরণ দেয়। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।